আজকে চমৎকার একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, খুবই প্রয়োজনীয় এবং কাজের জিনিস। দেখেন একটু ধৈর্য সহকারে দেখতে হবে। যেমন একটা ফুড প্রসেসর এবং হচ্ছে একটা গ্যাসের চুলা। এখন ফুড প্রসেসরের কাজটা কি, আপনারা দেখা যায় ফুড প্রসেসর আসলে অ্যাকচুয়ালি আপনারা বাজার থেকে কিনতে গেলে দেখা যায় একটা ইলেকট্রিক ফুড প্রসেসর পাঁচ থেকে ছয় হাজার টাকা গুনতে হয়, অনেকের ঘরের ভিতরে থাকে না। তো সেক্ষেত্রে নিয়ে আসছি আজকে একটা food processor, hand food processor. এবং এটার কাজটা যদি দেখেন ভাই, আমি এটা খুললাম, খোলার পরে এই যে পেঁয়াজ রসুন আদা মনে করেন এখানে আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে জাস্ট এখানে হচ্ছে এই জায়গা মতো বসাই দিলে এই লক করে দিলাম। এখন দেখেন জাস্ট দুই মিনিটের ভিতরে আপনি ফুল মিহি হয়ে যাবে। আমি কিন্তু কোনো পানি দেই নাই, দেখেন জাস্ট কাটতেছি কিন্তু। হ্যাঁ, তো আপনার কাটাকাটিতে মনে করেন ঝামেলা ছাড়াই মনে করেন এটা দিয়ে খুব সহজে কাজ করতে পারবেন। এখন যদি দেখাই, দেখেন ভাই একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, আপনারা পানি দিলে এটা মিহি হয়ে যাবে। এবং আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই হচ্ছে চুলা। এখন এটার কাজটা কি ভাই, এটা কিন্তু সবাই বাজারে দেখে, আসলে জিনিসটা কিন্তু ছোট্ট এই প্যাকেটে থাকে। এখন দেখেন এটা খুলে দেখাচ্ছি, এই এখন যদি এটা কিভাবে ইউজ করে সেটা যদি দেখাই, এটা হচ্ছে চুলাটা লাগানো খুবই ইজি। দেখেন এটা হচ্ছে আপনার এখানে লাগাই দিবেন, জাস্ট লেগে গেছে। এখন হচ্ছে আপনি চুলাটা ছাড়বেন, এটা হচ্ছে আপনার গ্যাস অন করলেন, এই দেখেন এই আগুন, কতটা আগুন। আবার দেখেন এই পাওয়ার কমাবেন বাড়াবেন, মানে হচ্ছে আপনি এটা থাকলে মনে করেন বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, তারপর হচ্ছে গিয়ে আপনার একটু দুধ গরম করতে হবে বা বৃদ্ধ বাবা মা আছে একটু গরম পানি করে দিতে হবে, আপনি এক নিমিষে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, গরম করতে পারবেন। তো এই দুইটা প্রোডাক্টের আজকে থাকবে একটা কম্বো প্যাকেজ। আমি এটা জাস্ট বন্ধ করে দিলাম, এটা আবার খুলে রাখি। এই এই হচ্ছে আপনার একটা থাকবে চুলা, একটা থাকবে ফুড প্রসেসর। এখন দেখেন এখানে আরেকটা কাজ দেখাই ভাই, এটা তো দেখছেন, এই জিনিসটা হচ্ছে কাটাকাটি, এটাও আমি ব্লেডটা বের করে ফেললাম। আপনারা যদি এখন এটা দিয়ে ব্যবহার করতে চান, দেখা যায় একটা ডিম ভাঙবেন ভাই, এই হচ্ছে ডিম, মনে করেন হচ্ছে যে এটা ভাঙার পরে আপনারা যদি কুসুমটা রাখতে চান সেক্ষেত্রে হচ্ছে এখানে হচ্ছে কুসুমটা থাকবে, তো কুসুমটা রাখতে পারলেন। তারপর আরেকটা জিনিস দেখাই ভাই, এই দেখেন কুসুমটা এখানে থাকলো। এরপর যদি কেউ চান, এটাই হচ্ছে আপনি কিছু কাটাকাটি করবেন ভাই, এই হচ্ছে দেখেন আমি দেখাই দিচ্ছি, মানে একটার ভিতরে এত পরিমাণ কাজ। এখন দেখেন এটা আমি এভাবে রাখলাম, রাখার পরে একটা আলু নেই, এটা কিন্তু তিনটা প্লেট, আপনি তিন ধরনের হচ্ছে কাটাকাটি করতে পারবেন। এই দেখেন আপনি হচ্ছে আলুটা এভাবে কাটতে পারবেন, কুচি কুচি করতে পারবেন, এবং সাথে থাকবে একটা হচ্ছে চিলানো। মানে আপনি যেখানেই ঘুরতে যান না কেন, এরকম যদি আপনার কাছে এই কম্বো প্যাকেজটা থাকে, আপনার দেখা যায় আপনি সব জায়গায় হচ্ছে গিয়ে রান্না বান্না করে খেতে পারবেন। তো এই প্যাকেজটা যদি আলাদা আলাদা কিনতে যান, যেমন এটা যদি কেউ কিনতে চান এটার দাম পড়বে তেরোশো টাকা, এটা যদি কেউ আলাদাভাবে কিনতে চান এটার দাম পড়বে দুই হাজার টাকা। তাহলে কত হলো? তারপর হচ্ছে এই একটা, তার মানে হচ্ছে তেরোশো, দুই হাজার, তারপর তেত্রিশশো, আর এটার একটা একশো, চৌত্রিশশো টাকা। তো এই পারচেসটা পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকায়, ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এই টোটাল হচ্ছে একটা গ্যাসের বোতল থাকবে, একটা চুলা থাকবে, আর এটার একটা সেট থাকবে, প্লাস হচ্ছে একটা পিলার থাকবে। তো এই টোটাল হচ্ছে যে এই প্যাকেজটা পাবেন মাত্র পঁচিশশো টাকায়।